ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। মৃত্যুভয় নিবারণের উপায়। শ্রী শ্রী বাবামণি বললেন, ধ্যান জমাও, ভগবানই তোমার প্রিয়তম বস্তু। যা কিছু প্রিয় বস্তু জগতে তোমার আছে সবই ভগবানের ভিতরে রয়েছে। ধ্যান জমাও, ভগবানই জীবন, ভগবানই মৃত্যু, তাকে পাওয়ার জন্যই তোমার জীবন। মৃত্যুতেও তুমি তাকেই পাবে। দেখবে মৃত্যুভয় আপনি পালিয়ে যাবে। জন্ম মৃত্যু অবিরাম। অপরাহ্নে শ্রীমৎ রামচন্দ্র ব্রহ্মচারীজির আশ্রমে যাওয়া হইল। ব্রহ্মচারী মহারাজ শ্রী শ্রী বাবামণিকে বসিবার জন্য একখানা মৃগচর্ম প্রদান করিলেন এবং যথোচিত সমাদর প্রদর্শন করিলেন। জাহাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রীযুক্ত বসন্ত কুমার রায় মহাশয় নানা প্রকার প্রশ্নাদি করিতে লাগিলেন। প্রশ্নোত্তর প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলিলেন, এক একটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে জীব দেহটা রূপান্তর পাচ্ছে। এক একটা চিন্তা তরঙ্গের আঘাতে আঘাতে দেহটার রূপান্তর হচ্ছে। শ্বাসে দেহ গড়ছে, প্রশ্বাসে ক্ষয় পাচ্ছে। কোনো চিন্তায় দেহের বৃদ্ধি হচ্ছে, কোনো চিন্তায় দেহ ক্ষীয়মান হচ্ছে। এভাবে অবিরাম দেহের মধ্যে জন্ম মৃত্যুর খেলা চলেছে। জন্ম মৃত্যুকে অবিরাম নিজ দেহের মধ্যে দর্শন করে যিনি জরা মরণাতীত পরব্রহ্মে লীন হয়ে থাকতে পারেন, তিনি ধীমান।